আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 24 তারিখে 24শে জুন 2025 স্বর্ণের update প্রাইসটি কেমন থাকছে সেটা আপনাদেরকে জানাতে চলেছি। তো আজকে আপডেটটি দিতে একটু দেরি হয়ে গিয়েছে একটু ব্যস্ত থাকার কারণে। তো আজকে কোনো কথা না বলে সরাসরি আপনাদেরকে স্বর্ণের দামটি জানিয়ে দেবো। এই মুহূর্তে 18 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 12,243 টাকা। একই সাথে এক আনা 18 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 8,925 টাকা এবং এক ভরি 18 ক্যারেট স্বর্ণের দাম থাকছে 1,42,802 টাকা। গত 15 তারিখে যেই স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল সর্বশেষ ওই দাম এখন পর্যন্ত বলবৎ রয়েছে, কোনো পরিবর্তন হয়নি এখন পর্যন্ত। সেই ওই বিজ্ঞপ্তি অনুযায়ী স্বর্ণের দামটি আপনাদেরকে জানানো হচ্ছে। তো 21 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 14,283 টাকা। একই সাথে এক আনা 21 ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকে 10,412 টাকা। তো যারা নতুন তাদেরকে বলে রাখি যে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus কর্তৃক 6% মজুরি দিতে হবে। তো এই মজুরি স্বর্ণের ডিজাইনের মান ভেদে মজুরি তারতম্য হতে পারে। তো স্বর্ণের দাম আরও বেড়ে যাবে আপনি স্বর্ণ কিনতে গেলে। এক ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 1,66,596 টাকা। সর্বশেষ দেখে নেওয়া যাক 22 ক্যারেটের কী অবস্থা। তো এই মুহূর্তে 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 14,963 টাকা। তবে আপনাদেরকে একটি সুখবর বলে রাখি যে স্বর্ণের দাম প্রচুর পরিমাণে কমতে পারে, কেননা বিশ্ববাজারে যে ডোনাল্ড ট্রাম্পের স্বর্ণের উপরে যে শুল্ক নীতি চালু করেছিল সেটা কমানোর সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে, যার ফলে স্বর্ণের দাম প্রচুর কমবে। তো যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তাদের সুখবর দিয়ে রাখি, কিছুদিন পরে স্বর্ণ কিনুন, স্বর্ণের দামে বড় সড় পতন হতে চলেছে। তো এই মুহূর্তে 22 ক্যারেটের এক কানা স্বর্ণ কিনতে গেলে 10,908 টাকা খরচ হচ্ছে এবং এক ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update পাইছি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান কখন স্বর্ণের দাম কমে বাড়ে তাহলে অবশ্যই সবার আগে স্বর্ণের সঠিক আপডেটটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,74,528 টাকা। অনেকটাই কিন্তু স্বর্ণের দাম রয়েছে। তো এখন দেখে নেওয়া যাক 4 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বা চেন বানাতে গেলে আপনার কত টাকা খরচ হচ্ছে। বিশেষ করে আংটি বানাতে গেলে আপনার 4 আনা স্বর্ণ দিয়ে 18 ক্যারেটের দাম পড়বে 35,700 এবং 21 ক্যারেটে 4 আনা স্বর্ণের দাম পড়বে 41,648 টাকা। একই সাথে 22 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম পড়বে 43,632 টাকা। এটাই ছিল এখন পর্যন্ত পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।